আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আসলাম পুরস্টার গ্রিন ইয়ার্ডে। এখানে গ্রিন ইয়ার্ডের কাজ চলমান আছে। এই কন্ট্রাকশনের কাজটা দেখতেছেন, এটা কাজ করা হচ্ছে। এটা প্রকল্প হচ্ছে যে ছয়শো কোটি টাকার প্রকল্প। এটা হচ্ছে আপনার শিপ কাটবে। এখানে একসময় মানুষের বাড়িঘর ছিল এই সাগরের মধ্যে, এখন সাগর বাড়িঘর ভেঙে বিলীন হয়ে গেছে, সাগর হয়ে গেছে। দেখতেছেন সাগর পরিণত হয়েছে। এখন আবার দ্বিতীয়ত দেখা যাচ্ছে এখন গ্রিন ইয়ার্ডের জন্য আবার সেখানে মাটি খনন করে এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই এই ওয়ালটি দেখতেছেন, এটা পাশে চব্বিশ ইঞ্চি, আর নিচে যেটা ডালাই দেখতেছেন, এই এই ডালাইটি, মোটা ডালাইটি, এটা হচ্ছে দশ দশ ফুট, এটা চওড়া। এটা দেখতেছেন গ্রিনের এবং কাজ চলমান আছে। এটা পুরস্টার গ্রিন ইয়ার্ড, এটা আমাদের জোড়ামতলে অবস্থিত। এটি সাগরের মাঝখানে এটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতেছে। এটা ইয়া চালু হলে জাহাজ এইরকম করে জাহাজ কাটা হবে আবার। দেখতেছেন এক সময় শিপের কোনো কাটিংয়ে গিয়েছিল না, আর এখন কাটিং করা অনেক টাফ। আগে বড় পদ্মা মাটিতে ফেলাইতো, এখন ফেলানো যায় না, কম্পন সৃষ্টি হয়। এখন ক্রাং দিয়ে এগুলা ধরে কেটে ছোটো টুকরা করে কেটে নিয়ে আসে, গ্রিন ইয়ার্ডের উপরে তুলে এগুলা সুন্দর পানি দিয়ে পরিষ্কার করে এটা কাটা হয়। আসসালামু আলাইকুম।